আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাওলা কারীম, সকালের থেকে নিয়ে গজল প্রতিযোগিতা, কোরআনুল কারীম তেলাওয়াত প্রতিযোগিতা, আয় আল্লাহ বিভিন্ন ধরনের ইসলামিক কুইজ প্রতিযোগিতা, আয় আল্লাহ তাআলা সন্ধ্যার থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত কোরআনুল কারীম থেকে আমি সহ যত বক্তাগণ কথা বলেছে মাবুদ, কোরআন হাদিস বলতে গিয়ে ত্রুটি বিচ্যুতি হতে পারে, মেহেরবানি করে মাফ করে দিয়ে পূর্ণ সব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা বাবা আদম থেকে নিয়ে শুরু করে যত নবী তবেন তবে তাবাইন শুহাদায়ে সালিহিন সিদ্দিকিন যত মুমিন মুসলমান নরনারী সামনে পিছনে ডানে বামে কবরের মাটিতে শুয়ে আছে মাবুদ, মেহেরবানি করে প্রত্যেকের কবরের মধ্যে দয়া করে মায়া করে সবরে সানি পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাওলাই করিম, ইয়া আল্লাহ এই মজলিসের ভিতরে রব্বুল আলামিন মাওলাই করিম কেউটি মাদ্রাসার জন্য করিমগঞ্জ, কেউটি মাদ্রাসার জন্য তোমার বান্দাদের কাছে এক লক্ষ টাকা চাইলাম। আয় আল্লাহ রব্বুল আলামিন তিনজনে এক লক্ষ এক লক্ষ তিন লক্ষ টাকা দিল। রব্বুল আলামিন আল্লাহ চার থেকে পাঁচ জনে পঞ্চাশ হাজার করে টাকা দিল। আয় আল্লাহ অনেক মানুষ দশ হাজার বিশ হাজার দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা, আয় আল্লাহ দুইশো ব্যাগ দুইশো ব্যাগের ঊর্ধ্বে সিমেন্ট দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন মাওলাই করিম প্রত্যেক বান্দাদের দান তুমি কবুল করো, প্রত্যেক বান্দিদের দান তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও মাওলা রব্বুল আলামিন। আল্লাহ জানি না গভীর রাত্রে এই মজলিসের ভিতরে যারা হাত তুলেছে জমিনের দিকে তাকাইয়া দেখো, আয় আল্লাহ হিংস্র প্রাণীগুলো বাচ্চা নিয়ে বাসার মধ্যে ঘুমাসিয়া গেছে রে আল্লাহ। জানি না এই মাটির মধ্যে কারবা মা নাই বাবা নাই রে আল্লাহ, মাহারা ইতিম বাবা হারা ইতিম, যারা গভীর রাত্রে মাদ্রাসার জন্য দান করে সদকা করে আল্লাহ তোমার দরবারে হাত বাড়াইছে রে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের মা বাবার কবরের মধ্যে জান্নাতি বিছনা বিছাইয়া দাও। হে মালিক, বাবা আমাদের জন্য কত কষ্ট করেছে, মা আমাদের জন্য কত মেহনত করেছে, বদলা দিতে পারি নাই, যাজা দিতে পারি নাই। গভীর রাত্রে মায়ের জন্য বাবার জন্য দোকানে হাত বাড়াইয়া দিলাম রে আল্লাহ, মেহেরবানি করে তাকাইয়া দেখো রে, যাদের বাবা নাই সেই সন্তানের চোখের থেকে বাবার মহাব্বতে পানি আসছে আল্লাহ, মার মহাব্বতে কান্দে আল্লাহ, সন্তানের চোখের পানি এগুলো তুমি আল্লাহর কুদরতি হাত দিয়ে মুছে বাবা মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ বারিক রব্বুল আলামিন মাওলাই কারীম আকরামুল আকরামিন মাবুদ রে, আমাদের মধ্যে যাদের বাবা বেঁচে আছে, মা যাদের বেঁচে আছে, মাবুদ রে প্রত্যেকের মা বাবার হায়াত রে তুমি বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন মাওলাই কারীম, এই মাদ্রাসাকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করো। এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো আল্লাহ। মাদ্রাসার শিক্ষকদেরকে কবুল করো, মাদ্রাসার সেক্রেটারি প্রেসিডেন্টকে কবুল করো আল্লাহ, মাদ্রাসার দাতা গুলোরে কবুল করো আল্লাহ, মাদ্রাসার ছাত্র ভাইদেরকে কবুল করো। আয় আল্লাহ, আজকে ছয় জন হাফিজে কোরআন বাগির হলো মাবুদ, মরার আগ পর্যন্ত তাদের সিনার মধ্যে কোরআন শরীফ ধারণ করে রাখার তৌফিক দান করে দিও আল্লাহ রব্বুল আলামিন রে। ইয়া আল্লাহ, জীবনভর নাফরমানি করেছি গো আল্লাহ, দিনের প্রহরে রাত্রের অন্ধকারে কত পাপ করেছি, কত গুনাহ করেছি, পৃথিবীর কেউ জানে না আল্লাহ। গুনার বোঝা মাথায় নিয়ে তওবা ইস্তেগফার করে তোমার দরবারে দোকানে হাত আসামির মতন বাড়াইয়া দিয়েছে রে আল্লাহ। আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করিয়া দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আজকের মজলিসের ভিতরে আমরা যারা বসে আছি আল্লাহ, আমাদের সবার জীবনের গুনাহ তুমি মাফ করিয়া দাও আল্লাহ। যারা শোনার জন্য এসেছিল চলে গেছে, টাকা যার জন্য চলে গেছে তাদেরকে মাফ করিয়া দাও। আমার মা বোন যারা ঘরের মধ্যে বসে বসে আমাদের বয়ান শুনলো, আমাদের সঙ্গে দোয়া করতেছে, প্রত্যেক মা বোনদের দোয়াখানা কবুল করিয়া নাও ইয়া আল্লাহ। আমি ইদ্রিস এত দূর থেকে তোমার বান্দাদের সামনে আসছি, বয়ান করছি আল্লাহ, আর জীবনে কোনোদিন এই মানুষগুলোর সামনে পাবো কিনা জানি না গো আল্লাহ। আমাদের ভিতরে কারবা কাফনের কাপড় বাজারের মধ্যে রেডি হয়ে গেছে রে আল্লাহ। জীবনে যদি কোনোদিন দেখা না হয় জান্নাতের মধ্যে দেখা করাইয়া দিও আল্লাহ রব্বুল আলামিন। তুমি আমাদেরকে রাস্তাঘাটে মৃত্যু দিও না রব্বুল আলামিন। আল্লাহ, আমাদের যাদের ছেলে আছে, যাদের মেয়ে আছে, সুশিক্ষায় শিক্ষিত বানানোর তৌফিক দিও আল্লাহ রব্বুল আলামিন। তুমি আমাদের প্রত্যেকটা মানুষকে নিজের গৃহে বা মক্কা মদিনায় মৃত্যুদান করিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই মজলিসের ভিতরে কান কোন আবেগ নিয়ে কার কোন আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছে, প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা পুরা করিয়া দাও ইয়া আল্লাহ। বারে ইলাহি রব্বুল আলামিন, প্রত্যেকের কামাইতে বরকত দাও, রুজিতে বরকত দাও। আয় আল্লাহ, অনেক মানুষ দোয়া চাইছে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন নাম বলতে পারি না, তুমি আলিমুল গায়ব, সবার নাম জানো আল্লাহ। মেহেরবানি করে প্রত্যেক বান্দা এবং বান্দিদের মনের আশা আকাঙ্ক্ষা পুরা করিয়া দাও। মাদ্রাসার উস্তাদের কাছে আয় আল্লাহ, এলাকার মহিলারা দোয়া চাইছে আল্লাহ, নাম বলে বলে দোয়া চাইছে আল্লাহ, উস্তাদরা বলতে পারে নাই, মালিক প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা পুরা করিয়া দাও বিশেষ করে আমার সাজিদ ভাই ওনার বাড়িতে ক্যাম্প করবো, ওনার বাড়িতে থাকবো। ভাইয়া বলেছে আব্বার জন্য দোয়া চাইছে মাবুদ আল্লাহ, সাজিদ ভাইয়ের জন্য দোয়া করছে, ওনার আব্বা নাই, আব্বার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও, ওনার মা বেঁচেছে, মার হায়াত বাড়িয়ে দাও। আলতাফ ভাই আদি করে আরো কয়েকজন মানুষ দান করেছে, সবাই দান করছে, প্রত্যেকের দান কবুল করো, প্রত্যেকের মা বাবার জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আখিরে গুজারিশ রব্বুল আলামিন, ভারতবর্ষে আসামের জমিনের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে মিলাপ্রীতি লাগাইয়া দাও। আয় আল্লাহ, আসামের জমিনের মধ্যে এক আর নেক হয়ে চলার তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন, আসামের জমিনের মধ্যে হিংস্র প্রাণী থাকার জায়গা হয় গো আল্লাহ, আমরা মানুষ থাকার জায়গা হয় না রে আল্লাহ। মুসাফির হয়ে দোয়া করি, উচ্ছেদিত লোকদেরকে নিরাপত্তার ব্যবস্থা করিয়া দাও। যত জায়গায় উচ্ছেদ হয়েছে উচ্ছেদিত লোকদেরকে নিরাপত্তার ব্যবস্থা করিয়া দাও। হে আল্লাহ, উচ্ছেদিত লোকদেরকে নিরাপত্তার ব্যবস্থা করিয়া আল্লাহ, তাদেরকে দেখলে বড় মায়া লাগে। আল্লাহ, তিরপল টানায় টানায় তাকে কত কত কষ্ট হয়। এ ঠান্ডার মধ্যে বৃষ্টির মতন মেঘের মতন টপ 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 করে ছোট ছোট বাচ্চাদের শরীরের মধ্যে পানিগুলো পড়ে গো আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করিয়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ যা কিছু বলছি সব শুনছো দেখছো আল্লাহ, নবীজির তোফাইলে দোয়াগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।